SIR পর্ব যত এগোচ্ছে ততই উঠে আসছে বিভিন্ন চাঞ্চল্যকর খবর। তার মধ্যে কোনো কোনো খবর তো রীতিমতো শোরগোল ফেলে দিচ্ছে, উঠে আসছে সংবাদ শিরোনামে। এবার SIR এর শুনানিতে ডাক পাওয়ার পর এক প্রৌঢ়ের প্রয়াণকে কেন্দ্র করে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের বিথারি Hakimpur পঞ্চায়েতের স্বরূপদহ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে সুলতান সর্দার নামে সুলতান সর্দার এবারে এনুমারেশন ফর্ম জমা দিয়েছিলেন। দু হাজার দুই সালে সুলতান সর্দারের পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় থাকলেও সেই বছর তিনি ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে যাওয়ায় ভোটার তালিকায় তার নাম ওঠেনি। বাবা মায়ের সমস্ত তথ্য দিয়ে তিনি SIR এর ফর্ম পূরণ করে বিএলওর কাছে জমাও দেন। যথারীতি খসড়া ভোটার তালিকায় তার নাম ওঠে। পরবর্তীতে সুলতান সর্দারকে শুনানিতেও ডাকা হয়, কিন্তু শুনানিতে গিয়ে নথিপত্র জমা দিয়ে বাড়িতে ফিরে এসে মানসিকভাবে ভেঙে পড়েন। তারপর পয়লা জানুয়ারির দিন সব শেষ হয়ে যায়। সুলতান সর্দারের ছেলে ওসমান সর্দার বলেন, SIR এর ঝামেলায় আমাদের সব শেষ হয়ে গেল। খসড়া ভোটার তালিকায় নাম ওঠার পর থেকে গত সাতাশে ডিসেম্বর শুনানিতে ডাকা হয়েছিল বাবাকে। ওই দিন শুনানি থেকে ফিরে এসে সেই যে বিছানায় শুয়ে পড়লেন, তাকে আর তোলা গেল না। কি বলছেন ওসমান সর্দার, শুনবো।
কি হয়েছিল আব্বার?
হয়েছিল বলতে এখান থেকে চার পাঁচ দিন আগে নোটিশ আসে। নোটিশ আসার পরে আব্বা ডাকাই,
কিসের নোটিশ?
ওই যে SIR, তো SIR জন্য এবার সেই নোটিশ নিয়ে আব্বা যায়। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসি ওই যে আব্বা ওই যে বিছানায় শুয়ে পড়লো, আব্বার আর তুলতে পারলাম না।
এই মৃত্যুর কারণ বলে আপনি কি মনে করছেন? এসআইয়ের আতঙ্ক?
এই মৃত্যুর কারণ একটাই হচ্ছে ওই SIR, ওই টেনশন, ওই ওই জিনিসটাই আগে দূর করতে হবে আমার তো মনে হয়। এত মানুষ আমরা কেউ বাঁচবো না এমনি।
সুলতান সর্দারের স্ত্রী দিলওয়ারা বিবি বলেন, সবসময় কেবল একটাই কথা বলতো, আমাকে কি এই পরিবার ছেড়ে চলে যেতে হবে? ওরা এখানে আর থাকতে দেবে না। ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে কি হবে? এই আতঙ্কেই ঘুম উড়েছিল তার। কি বলছেন দিলওয়ারা বিবি, শুনবো।
হাই প্রেশার হয়ে আইছে, টেনশানে মারা গেছে।
আপনার সাথে বলতো এসব কথা?
হ্যাঁ হ্যাঁ, বলতো যে আমার কি ছেলেপিলিতেই চলে যেতে হবে, আমার কি আমি বলছি না, তোমার ছেলেপিলিতেই যেতে হবে না, তোমার কিচ্ছু হবে না।
তো আপনারা তো এই দেশীয় লোক।
হ্যাঁ, আমি এই দেশে তো ওই আবার এই নোটিশ এসে একটু ভয় পেয়ে গেছে, নামের ভুল পেয়েছে,
কিসের নোটিশ এসেছিল?
ওই নামের ভুলেই না কি এই সেই নোটিশটা।
ওই SIR এর নোটিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিয়ারিং হয়ে গেছে?
হ্যাঁ
সাতাশ তারিখে।
হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে।
তারপরেই কি এই অসুস্থতা বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে কখন?
ভোরবেলা ফরজের আজানের সময়।
ওই চারটি পাঁচটার দিক।
বিষয়টা নিয়ে ব্লক তৃণমূল সভাপতি জিয়াউর রহমানের অভিযোগ, অপরিকল্পিতভাবে হওয়া এসআইআর এর বলি হলেন সুলতান সর্দার। আটানব্বই নম্বর বুথের বৈধ ভোটার ছিলেন তিনি। রাজ্যের বাইরে কাজে গিয়েছিলেন বলে দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ওঠেনি, কিন্তু তার পরিবারের সবার নাম ছিল। এই ঘটনার দায় নির্বাচন কমিশন এবং বিজেপিকে নিতে হবে। কি বলছেন তিনি শুনব।
শুভ নববর্ষের দিন, কিন্তু আমাদের কাছে আজকে অত্যন্ত একটা দুঃসংবাদ বয়ে নিয়ে এসছে। সেটা হলো আমাদের এই স্বরূপদা গ্রামের অষ্টানব্বই নম্বর বুথের বাসিন্দা, দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা সুলতান সর্দার, তিনি পরলোক গমন করেছেন। প্রসঙ্গক্রমে আমি বলি যে এই যে মানে অপরিকল্পিত এসআইআর হচ্ছে বাংলায়, একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে ইসিআই করছেন বিজেপির কথা মতো। বারবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই অপরিকল্পিত এসআইআর আমরা বিরুদ্ধে প্রতিবাদ করছি, যার ফলে অনেক প্রাণ অকালে চলে যাচ্ছে। তারই একটা ফলশ্রুতি হলো আজকে এই স্বরূপদা গ্রামে, যেটা আমি বললাম যে অত্যন্ত দুঃসংবাদ আমাদের কাছে। সুলতান সর্দার, তাকে হিয়ারিং নোটিশ করার পরেই সে মানসিক অবসাদে চলে যায়, অসুস্থ হয়ে পড়েন এবং আজ ভোরবেলা তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এই মৃত্যুকে একেবারে এসআইআর আতঙ্ক বলেই মনে করছেন?
হান্ড্রেড পার্সেন্ট। কারণ তার ফ্যামিলির সঙ্গে আপনারা কথা বলেছেন এবং আমি এই এলাকার যারা আছেন, বিশেষ করে এই বুথটা হলো আমাদের প্রধানের নিজের বুথ এবং এটা হলো প্রধানের নিজের হ্যাঁ আত্মীয়। এবং এই বয়স্ক মানুষটা, বয়স্ক বলবো না, কারণ এখনও বয়স ষাট পেরোয়নি, তিনি পরিবারের মানে একজন উপার্জনক্ষম ছিল ব্যক্তি ছিলেন। তিনি যেদিন থেকে এই এসআইআর এর নোটিশ হয়েছেন এবং বিশেষ করে যেদিন থেকে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে সেদিন থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন।
এসআইআর নিয়ে বারবার এমন নানা ঘটনা সামনে উঠে এসেছে। এসআইআর কে কেন্দ্র করে ভয় পেয়ে জানে শেষ হয়ে যাওয়ার ঘটনাও বারবার উঠে এসেছে। আর তার মধ্যেই আরও এক নাম যোগ হলো।
স্থানীয় সূত্রে খবর, সুলতান সর্দার এবারে এনুমারেশন ফর্ম জমা দিয়েছিলেন। দু হাজার দুই সালে সুলতান সর্দারের পরিবারের সদস্যদের নামও ভোটার তালিকায় ছিল। সেই বছর তিনি ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে যাওয়ায় তার নাম ছিল না ভোটার তালিকায়। বাবা মায়ের সমস্ত তথ্য দিয়ে তিনি এসআইআর এ ফর্ম পূরণ করে বিএলও অফিসে বিএলওর কাছে তিনি জমাও দিয়েছিলেন। যথারীতি ভোটার খসড়া তালিকায় তার নামও ওঠে। পরবর্তীতে তাকে আবার শুনানিতে ডেকে পাঠানো হয়, আর তারপর থেকেই মানসিক সমস্যায় ভুগছিলেন তিনি, আর অবশেষে জানে শেষ হয়ে গেলেন। কি বলছেন সুলতান সর্দারের ছেলে, শুনবো।
কি হয়েছিল আব্বার?
হয়েছিল বলতে এখান থেকে চার পাঁচ দিন আগে নোটিশ আসে। নোটিশ আসার পরে আব্বা ডাকাই,
কিসের নোটিশ?
ওই যে এসআইআর, তো এসআইআরের জন্য এবার সেই নোটিশ নিয়ে আব্বা যায়। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসি ওই যে আব্বা ওই যে বিছানায় শুয়ে পড়লো, আব্বার আর তুলতে।
কি বলছেন সুলতান সর্দারের স্ত্রী, শুনবো।
হাই প্রেশার হয়ে আইসে, টেনশনে মারা গেছে।
আপনার সাথে বলতো এসব কথা?
হ্যাঁ হ্যাঁ, বলতো যে আমার কি ছেলেপিলিতেই চলে যেতে হবে, আমার কি আমি বলছি না, তোমার ছেলেপিলিতেই যেতে হবে না, তোমার কিচ্ছু হবে না।
তো আপনারা তো এই দেশীয় লোক।
হ্যাঁ, আমি এই দেশে তো ওই আবার এই নোটিশ এসে একটু ভয় পেয়ে গেছে, নামের ভুল পেয়েছে,
কিসের নোটিশ এসেছিল?
ওই নামের ভুলেই না কি এই ওই নোটিশটা।
ওই এসআইআর এর নোটিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিয়ারিং হয়ে গেছে?
হ্যাঁ
সাতাশ তারিখ।
হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে।
তারপরেই কি এই অসুস্থতা বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে কখন?
ভোরবেলা ফরজের আজানের সময়।
ওই চারটি।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।